আমি দরজা দিয়ে ঢুকতেই দেখতে পেলাম আমার স্বামী সাকিব তার অফিসের কলিগ প্রিয়াকে নিয়ে বিবস্ত্র অবস্থায় খাটের উপর কম্বল গায়ে শুয়ে আছে। সাকিব কল্পনাও করতে পারেনি এই অবস্থায় আমি হোটেল রুমে এসে তাকে হাতে নাতে ধরব। সাকিব আমাকে দেখে চমকে ওঠে। আমি রুমে ঢুকেই ওদের এই অবস্থায় দেখে অনেক কষ্টে নিজেকে সামলে নিয়ে ওদের মুখোমুখি দাঁড়িয়ে আছি। আমাকে দেখে ওরা দুজনে কেউ উঠতে পারছে না, কারণ ওদের দুজনের পোশাকগুলো খাটের নিচে ফ্লোরে পড়া আছে। আমাকে দেখে সাকিব ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, ইভা তুমি? আমি কর্কশ গলায় বললাম, কি অবাক হচ্ছ? ভেবেছ ঘরের বউকে ফাঁকি দিয়ে নষ্ট একটা মেয়েকে নিয়ে হোটেলে এসে আমোদ ফুর্তি করবে আর আমি কিছুই টের পাবো না? আমার কথা শেষ না হতেই সাকিবের পাশে শুয়ে থাকা মেয়েটি বলল, কাকে আপনি নষ্টা মেয়ে বলছেন? সাথে সাথে আমি বললাম, তোকে বলছি, তুই যদি নষ্টা মেয়ে না হতি তাহলে অফিসের কলিগকে নিয়ে হোটেলে আসতি না। আমার এমন কথা শুনে মেয়েটি চুপসে গেল। সাকিব খুব অনুনয় বিনয় করে বলল, প্লিজ ইভা, এটা একটা আবাসিক হোটেল, এখানে সিন ক্রিয়েট করো না, তাহলে মান সম্মান যাবে। তুমি যদি মান সম্মান নিয়ে চিন্তা করতে তাহলে বউ ঘরে রেখে একটা নিয়ে হোটেলে আসতে না। শব্দটি শুনে সাকিবের পাশে শুয়ে থাকা মেয়েটি আবারও বলল, আপনি কিন্তু লিমিট ক্রস করছেন। আমি সাথে সাথে মেয়েটির উদ্দেশ্যে বললাম, নেহায়েত আমি ভদ্র ঘরের মেয়ে, না হয় আমার স্বামীকে নিয়ে হোটেলে আসার মজা তোর একটি একটি চুল ছিঁড়ে আমি বুঝিয়ে দিতাম। বলে আমি হোটেল থেকে বাসার উদ্দেশ্যে চলে আসলাম। বাসায় সদর দরজা দিয়ে ঢুকতেই আমার শাশুড়িকে দেখলাম টেনশনে পায়চারি করছে। আমাকে দেখার সাথে সাথেই উনি আমার সামনে এসে বলল, বৌমা, সকালবেলায় তোমাকে দেখলাম খুব হন্তদন্ত হয়ে বের হচ্ছ, জিজ্ঞাসা করেছিলাম কোথায় যাচ্ছিলে, কোনো উত্তর দিলে না। এরপর অফিসে সাকিবকে ফোন করেছিলাম, কিন্তু সে মোবাইল রিসিভ করছে না। এরপর তোমাদের দুজনকে অনেকবার ট্রাই করলাম, তোমরা কেউ কল রিসিভ করছো না। কি হয়েছে বৌমা, তুমি কোথায় গিয়েছিলে? আমি শাশুড়ির প্রশ্নের কোনো উত্তর দিতে পারলাম না, কারণ ছেলের কুকর্মের কথা মাকে বলি কিভাবে? তাছাড়া কিছুদিন আগে আমার শাশুড়ি মাইনর স্ট্রোক করেছিল, ডাক্তার বলেছিল ওনার মনে কষ্ট পায় এমন কোনো কথা না বলতে। তাই আমি বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম। আমাকে চুপচাপ কিছু ভাবতে দেখে আমার শাশুড়ি আবার বলল, কি হলো বৌমা, আমার প্রশ্নের উত্তর দিচ্ছ না কেন? কি উত্তর দিব ভেবে পাচ্ছিলাম না, তাই ওনার সাথে কথা না বলে চোখের জল মুছতে মুছতে নিজের রুমের দিকে চলে গেলাম। নিজের রুমে এসে চোখের জল মুছতে মুছতে খাটের নিচ থেকে লাগেজটা নিলাম। লাগেজের চেন খুলে আলনা থেকে নিজের কাপড় চোপড়গুলো লাগেজে নিতে লাগলাম। কিছুতেই হোটেলের সেই দৃশ্যটা চোখ থেকে সরাতে পারছিলাম না। সাকিব কিভাবে পারল আমার মতো একটা স্ত্রী ঘরে রেখে পরনারী নিয়ে হোটেলে শুয়ে থাকতে? মেনে নিতাম যদি আমি কোনো অংশে কুৎসিত কিংবা কালো হতাম, কিংবা আমার কোনো কমতি থাকতো। এমনটি নয় যে আমি তার কোনো চাহিদা অপূরণ রাখি। চাহিদা বলতে একজন স্বামী তার স্ত্রীকে যেভাবে চায় আমি সবসময় সেভাবেই তার কাছাকাছি থাকার চেষ্টা করি। এরপরেও স্বামী যদি পরনারীর প্রতি আসক্ত হয় তাহলে একজন স্ত্রীর কি বা করার থাকে? আমি যখন কেঁদে কেঁদে চোখ মুছতে মুছতে আলনা থেকে কাপড়গুলো লাগেজে নিচ্ছিলাম, তখন আমার শাশুড়িকে রুমে আসতে দেখলাম। উনি আমার সামনে এসে বলল, কি হলো বৌমা, তুমি আমার কোনো প্রশ্নের উত্তর দিচ্ছ না, আবার কাপড় চোপড় লাগেজে নিচ্ছ, তোমার সমস্যাটা কি? আমি অনেকক্ষণ ভেবেচিন্তে বললাম, মা, আমার জরুরি বাবার বাসায় যেতে হবে। আমার মুখে বাবার বাসায় যাওয়ার কথাটা শুনে আমার শাশুড়ি কিছুটা টেনশনে পড়ে গেল। তারপর বলল, তোমার বাবার কি কোনো সমস্যা হয়েছে? না মা, এমনি বাবার বাসায় যাচ্ছি। এমনি এমনি যাচ্ছ মানে? কেন বাবার বাড়ি যাচ্ছি সেটা আপনার ছেলে অফিস থেকে ফিরলে তাকে জিজ্ঞাসা করে দেখবেন।
বলেই আমি লাগেজটা নিয়ে হনহন করে বাসা থেকে বের হয়ে গেলাম। আমার শাশুড়ি পেছন পেছন আমাকে অনেক বাধা দেওয়ার চেষ্টা করলো, কিন্তু আমি কোনো বাধা না মেনে সোজা বাপের বাড়িতে চলে আসলাম। সাকিব আজ অনেক রাত করে অফিস থেকে বাসায় ফিরেছে। আমার শাশুড়ি সোফায় মাথায় হাত দিয়ে হেলান দিয়ে শুয়েছিল। হঠাৎ কলিং বেলের শব্দ পেয়ে দরজা খুলে দিল। আমার শাশুড়ি খুব বিচলিত হয়ে সাকিবকে জিজ্ঞাসা করলো, কিরে সাকিব, তোকে এতগুলো কল দিলাম, তুই একটা কলও রিসিভ করলি না। আবার অন্যদিকে বৌমাকে দেখলাম তোর অফিস থেকে এসে বাপের বাড়ি চলে যেতে। আসলে হচ্ছেটা কি? তোরা কি আমাকে একবার বলবি? সাকিব ওর নিজের কৃতকর্মের কথা মায়ের কাছে বলতে পারল না, শুধু এতটুকু বলল, ইভা কি বাপের বাড়ি চলে গেছে? হ্যাঁ, সকালে যাওয়ার সময় বলছিল তোর অফিসে যাচ্ছে, অফিস থেকে এসে লাগেজ গুছিয়ে বাপের বাড়ি চলে গেছে। আমি অনেকবার কারণ জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু সে কিছুই বলেনি। শুধু বলেছে সে কেন বাপের বাড়ি যাচ্ছে সেটা যেন আমি তোকে জিজ্ঞাসা করি। সাকিব নিজেকে স্বাভাবিক করে বলল, আমাদের মাঝে সামান্য মনোমালিন্য হয়েছে, সব ঠিক হয়ে যাবে, পারলে তুমি কাল সকালে গিয়ে ওকে নিয়ে এসো। বলেই সাকিব রুমের দিকে চলে গেল। রাতে বাবার বাড়িতে খাটের উপর শুয়ে শুয়ে কাঁদছি আর সাকিবকে নিয়ে অতীতের কথাগুলো ভাবছি। একটা সময় সাকিব আমাকে প্রচন্ড ভালোবাসত। আমি গোসল করে রুমে আসলে সে নিজের হাতে আমার মাথার চুলগুলো মুছে দিত। আমাকে রান্নাঘরে থালা বাসন পরিষ্কার করতে দেখলে দৌড়ে এসে আমার হাত থেকে থালা বাসন নিয়ে সে নিজেই পরিষ্কার করতে করতে বলতো, তোমার কোমল হাত দিয়ে থালা বাসন কেন মাজতে গেলে? আমি অবাক হয়ে বলতাম, মেয়েদের কাজই তো রান্না বান্না করা, থালা বাসন পরিষ্কার করা, স্বামীর সেবা করা, সব ঠিক আছে, কিন্তু তোমার কোমল হাতটা যদি থালা বাসন মাজতে মাজতে শক্ত হয়ে যায় তাহলে আমি কোমল হাতের নরম স্পর্শ থেকে বঞ্চিত হব। এমন সময় হঠাৎ কোথা থেকে আমার শাশুড়ি এসে বলল, ওরে আমার বউ পাগল ছেলে, বউকে দিয়ে যদি ওসব না করাতে চাস তাহলে একটা চাকরানি ঘরে রেখে দে। শুনে আমরা দুজনেই লজ্জায় পড়ে গেলাম। সত্য কথা বলতে আমার প্রতি ওর এমন টেক কেয়ারের কারণে ঘরের বাইরে সবাই ওকে বউ পাগলা ডাকতো, কিন্তু সেই মানুষটা হঠাৎ করে আমার প্রতি তার টেক কেয়ার, সম্মান সবই কমিয়ে দিল। এত ভালোবাসা পাওয়া আমি যখন হঠাৎ করে স্বামীর ভালোবাসার কমতি অনুভব করলাম, তখনই স্বামীর প্রতি আমার সন্দেহ হওয়া শুরু হলো। গতকাল রাতে আমি আর সাকিব শুয়েছিলাম। আমার পাশে সে শুয়ে আছে, কিন্তু আমাকে স্পর্শ পর্যন্ত করছে না। স্বামীর আদর্শ হাক পাচ্ছি না আজকে প্রায় বিশ দিনের অধিক হবে। অথচ যে স্বামী একটা রাতও আমাকে আদর্শ হাক না করে থাকতো না, সেই স্বামী আজ বিশ দিন ধরে আমার প্রতি তার কোনো ধরনের খেয়ালই রাখছে না। আমি তার পাশে শুয়ে শুয়ে যখন বিষয়টি নিয়ে ভাবছিলাম, এমন সময় দেখলাম তার মোবাইলে একটা মেসেজ টোন করে বেজে উঠল। আমি মাথা তুলে দেখলাম সাকিব অঘরে ঘুমোচ্ছে। এত রাতে কে ওকে মেসেজ দিল? আমার দেখার আগ্রহটা বেড়ে গেল। ভাবতে না ভাবতেই আরো একটা মেসেজ টোন বেজে উঠল। এবার আর নিজের কিউরিসিটিটাকে দমন করে রাখতে পারলাম না। শোয়া থেকে উঠে বসে তার মাথার কাছে রাখা মোবাইলটা হাতে নিলাম। মোবাইলটা নিয়ে লকটা খোলার চেষ্টা করলাম। প্রথম ধাক্কাটা এখানেই খেলাম। আগে ওর মোবাইলের সমস্ত পাসওয়ার্ড, ইভেন ফেসবুকের পাসওয়ার্ডও আমি জানতাম, কিন্তু এখন দেখছি সে সমস্ত পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলেছে। ওর প্রতি সন্দেহটা আরো বেড়ে গেল। দেখলাম মোবাইলের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া। আমি ধীরে ধীরে তার হাতটা নিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মোবাইলের লক খুললাম। সাকিব ঘুমের ঘরে কিছুই টের পায়নি। মোবাইলটা লক খোলার পর আমি সোজা মেসেজ অপশনে চলে গেলাম। মেসেজ অপশনে গিয়ে দেখলাম ওর কলিগ প্রিয়া চৌধুরীর দেওয়া অনেকগুলো মেসেজ। আমি নামের উপর ট্যাপ করতেই প্রিয়া চৌধুরীর পাঠানো মেসেজগুলো দেখে চোখ কপালে উঠে গেল। মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। ওরা একজন আরেকজনকে এমনভাবে মেসেজ লিখেছে যেটা পড়তেও আমার লজ্জা লাগছে। শুধু শেষ মেসেজটা এমন ছিল, যে কাল আমাকে নিয়ে কোন হোটেলে যাচ্ছ। তবে আমার পক্ষ থেকে যদি হোটেল চুজ করতে বলো তাহলে আমি বলবো হোটেল ইফতি ইন্টারন্যাশনালে চলো। মেসেজটা পড়েই আমার চারিপাশ অন্ধকার হয়ে আসতে লাগলো। এতদিন আমার ভালোবাসার আড়ালে তলে তলে সাকিব তার কলিগকে নিয়ে এসব কাজ করে বেড়াচ্ছে এবং সেই মেসেজের সূত্র ধরে আজ আমি ইফতি হোটেল ইন্টারন্যাশনালে গিয়ে সাকিব এবং প্রিয়াকে হাতে নাতে ধরি। ওরা দুজন দুজনের প্রতি এতটাই আকৃষ্ট ছিল যে হোটেলের রুমের দরজা বন্ধ করতেও ভুলে গিয়েছিল। আমি যখন শুয়ে শুয়ে কথাগুলো ভাবছিলাম এমন সময় আমার বাবা এসে বলল, কিরে মা, আজ হঠাৎ করে অগ্রিম কোনো খবর না দিয়ে জামাই বাবাকে রেখে তুই চলে আসলি যে? ভাগ্য ভালো বাবা ইদানিং চোখে কম দেখে, না হয় আমার চোখের জল দেখলে বাবা হয়তোবা কিছুটা অনুমান করতে পারত। আমি বাবাকে পাল্টা প্রশ্ন করলাম, বিয়ের পর কি মেয়েরা বাবা বাড়ি থেকে পর হয়ে যায়? এ কথা বলছিস কেন? তুই আমার একটা মাত্র মেয়ে, তুই কেন আমার থেকে পর হয়ে যাবি? যদি পর না হতাম তাহলে তুমি আমাকে এমন প্রশ্ন করতে না। তারপরেও বাপের বাড়িতে আসতে মন চাইলে স্বামীকে সাথে নিয়ে আসতি। এখন জামাই এবং তোর শাশুড়ি কি মনে করবে বল? কিছুই মনে করবে না। তুমি এখন যাও তো বাবা, আমার কিছুই ভালো লাগছে না। বাবা হয়তোবা মনে মনে চিন্তা করছে আমি স্বামীর সাথে ঝগড়া করে চলে এসেছি, থাক এই মুহূর্তে আর মেয়েকে ডিস্টার্ব করে লাভ নেই। তাই উনি আর ফিরতি কোনো প্রশ্ন না করে রুম থেকে বের হয়ে গেলেন। পরদিন সকালে আমার শাশুড়ি এসে আমাদের দরজায় কলিং বেল টিপল। বাবা বাজারে যাওয়ার জন্য বের হচ্ছিল। কলিং বেলের শব্দ শুনতেই বাবা দরজা খুলে দিলেন। আমার শাশুড়িকে দেখে চমকে উঠলেন। আমার শাশুড়ি বাবাকে দেখে বললেন, আসসালামু আলাইকুম বিয়াই। ওয়ালাইকুম আসসালাম। আরে বিয়ান যে, আসুন আসুন, ভেতরে আসুন বলেই আমার শাশুড়িকে নিয়ে আমাদের ড্রয়িং রুমের দিকে চলে আসলেন। ড্রয়িং রুমে ঢুকতে ঢুকতেই বাবা আমাকে ডাকতে লাগলেন, ইভা, ও মা ইভা, একটু এগিয়ে আয় তো মা, দেখ কে এসেছে। ওনারা ড্রয়িং রুমে এসে বসলেন। আমার বাবা বলল, বেআইন আপনি এসেছেন, আমি অনেক খুশি হয়েছি। সাধে তো আসিনি বেয়াই, বৌমা রাগ করে চলে এসেছে বলে তাকে নিতে এসেছি। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমার বাবাও বুঝতে পারল আমি কেন চলে এসেছি। যদিও বা গতরাতে আমার বাবা কিছুটা অনুমান করেছিল। আমার বাবা আবার প্রশ্ন করল, ওদের মধ্যে তো কখনো ঝগড়াঝাটির কথা শুনিনি, গতকাল আবার হঠাৎ করে কি হলো? এমন সময় সেখানে চলে আসলাম আমি। আমি শাশুড়ি এবং বাবাকে পায়ে ধরে সালাম করলাম। আমার বাবা বলল, মারে আমি বাজারে যাচ্ছি, তোর শাশুড়ি যখন এসেছে দুটো ভালো মন্দ বাজার সদাই করে আনি। আমার শাশুড়ি বলল, না বেয়াই, আমি বৌমাকে নিয়ে যেতে এসেছি, অন্য সময় আসলে খেয়ে যাব। সে কি করে হয়, অন্তত দুপুরে খেয়ে যাবেন। তারপর বাবা আমার দিকে তাকিয়ে বলল, তোর শাশুড়ি অনেক দূর থেকে এসেছে, তোর শাশুড়িকে একটু নাস্তা পানি দে, আমি বাজার সদাই করে আনি। বলেই বাবা বাজারে চলে গেল। আমি নাস্তা আনতে যেতে চাইলে শাশুড়ি আমার হাত ধরে পাশে বসিয়ে বলল, আচ্ছা মা, তোমাদের মাঝে কি এমন সমস্যা হয়েছে যে তুমি একেবারে বাপের বাড়িতে চলে এসেছো? আমি শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, আপনার ছেলে কি আপনাকে কিছুই বলেনি? না, শুধু বলেছে তোমার সাথে সামান্য কি বিষয় নিয়ে নাকি মনোমালিন্য হয়েছে। আমি মনে মনে ভাবলাম, নিজের এমন কুকর্মের কথা মাকে বলবে কিভাবে, আর বিষয়টিকেও সামান্য ভাবছে। শেষ পর্যন্ত আমিও শাশুড়িকে সে কথাটি বলতে পারলাম না। নানাভাবে নানা বিষয়ে মূল বিষয়টাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলাম এবং শাশুড়ির সাথে বাসায় গেলাম না, শাশুড়িকে একাই পাঠিয়ে দিলাম। আমার শাশুড়ি বাসায় যখন ফিরল ততক্ষণে সাকিব অফিস থেকে চলে এসেছে। আমার শাশুড়িকে বাসায় ঢুকতে দেখে সাকিব বলল, মা, ইভা আসেনি? না। আচ্ছা সাকিব, আমাকে সত্য করে বলতো, বৌমা কি নিয়ে তোর উপর এমন রাগ করেছে? এই প্রশ্নের উত্তর সাকিব দিতে পারছে না, কারণ দিবে কিভাবে? সে মাকে কিভাবে বলবে একটা পরনারী নিয়ে এসে হোটেলে উঠেছে? এমন কথা কি কোনো ছেলে তার মায়ের সামনে বলতে পারে? তাই সাকিবও পারেনি। সাকিব শুধু এতটুকু বলল, আচ্ছা মা, তুমি কোনো টেনশন করো না, কাল অফিস থেকে আসার পথে আমি ওদের বাসায় গিয়ে ওকে নিয়ে আসবো। বলেই সাকিব রুমের দিকে চলে গেল। পরদিন বিকালবেলা আমি আমার বাপের বাড়ি ড্রয়িং রুম ঝাড়ু দিচ্ছিলাম। এমন সময় কলিং বেলের শব্দ শুনে আমি গিয়ে দরজা খুললাম। আমি সাকিবকে দেখে যখন রুমের ভেতর চলে যেতে যাচ্ছিলাম, সাকিব সাথে সাথে ভেতরে ঢুকে আমার হাত চেপে ধরল। প্লিজ এমনটি করো না, শেষবারের মতো আমাকে মাফ করে দাও। আমি তাকে প্রশ্ন করলাম, তোমাকে যেভাবে আমি একটা পরনারীর সাথে হোটেলে হাতে নাতে ধরেছি, ঠিক সেভাবে যদি তুমি আমাকে কোনো পরপুরুষের সাথে একই বিছানায় ধরতে পারতে, তাহলে কি আমার সাথে সংসার করতে? প্রশ্নটি শুনে সাকিব থমকে গেল। হ্যালো ভিউয়ার্স, আপনারা কি মনে করেন ইভার স্বামীকে ক্ষমা করা উচিত? আর আপনার ক্ষেত্রে হলে আপনি কি করতেন সেটা কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।